হ্যালো লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিখ্যাত লেখক মার্ক টোয়েনের একটি কৌতুক গল্প পাঠ করব। আপনারা অবশ্যই জানাবেন গল্পটি কেমন লাগলো। আর এরকম ছোট গল্প আপনাদের আরও জানতে শুনতে মন চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুরু করা যাক। Mark Twain বাস্তব জীবনেও খুব মজাদার একজন রসিক মানুষ ছিলেন। তিনি সুযোগ পেলেই রসিকতা করতেন। Mark Twain সে সময়ে অত্যন্ত জনপ্রিয় লেখক হিসাবে পরিচিত ছিলেন। বক্তা হিসাবেও তার পরিচিতি ছিল ব্যাপক। একদিন এক শহরে তার ডাক পড়ল বক্তৃতার জন্য। বক্তৃতা দেওয়ার তখন কয়েক ঘন্টা বাকি। তো টয়েনের মনে হলো শেভ করা দরকার, খোঁচা খোঁচা দাড়িগুলো বিরক্তি উৎপাদন করছে। তাই তিনি সেলুনে ঢুকলেন। শেভিংয়ের ফাঁকে ফাঁকে নাপিতের সঙ্গে হালকা কথাবার্তা হচ্ছিল। এক সময় নাপিত জানালেন, আপনাদের শহরে এবারই প্রথম বেড়াতে এলাম। নাপিত উৎসাহের সঙ্গে বললেন, ভালো সময় এসেছেন, আজ রাতে এখানে Mark Twain বক্তৃতা করবেন, আপনি সেখানে যাচ্ছেন তো? হুম, আশা করছি যাব, জবাবে Mark Twain বললেন। টিকিট কেটেছেন? নাপিত জানতে চাইলেন। না তো, কিছুটা বিস্ময়ের সুরে বললেন টোয়েন। হতাশ কণ্ঠে নাপিত বললেন, মনে হয় আর টিকিট পাবেন না, আর পেলেও আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। Mark Twain মুখভঙ্গিতে দুঃখের ভাব প্রকাশ পেল। হতাশ কণ্ঠে বললেন, আমার ভাগ্যটাই আসলে খারাপ। ভদ্রলোক যতবারই বক্তৃতা দেন ততবারই আমাকে সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো লিসেনার্স, কেমন লাগলো মার্ক টোয়েনের এই গল্পটি অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।